আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে আমার হাতে রান্না করা nehari রেসিপিটি দেখার জন্য। যদিও nehari রেসিপিটি এক এক জেলায় এক একভাবে রান্না করা হয়, তবে আজকের এই রেসিপিটি খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। এখানে আমি এক কেজি গরুর পায়া নিয়েছি। গরুর পায়াগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা পাত্রে পায়াগুলোকে দিয়ে দিচ্ছি। পায়াগুলোর সাইজ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট কিংবা বড় করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা আর এক চামচ রসুন বাটা। এরপর এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ শুকনা মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচকে দুই ফালি করে। এরপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের মতো জিরা গুঁড়া। আপনারা চাইলে এখানে বাটা জিরাটাও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা আর কালো ফল। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু রান্নাটা আমি প্রেশার কুকারে রান্না করছি না, এজন্য পানির পরিমাণটা একটু বেশি দিব। যেহেতু nehari রান্না করার সময় অনেক বেশি তেলাক্ত হয়, এজন্য অতিরিক্ত কোনো তেল ব্যবহার করছি না। বাগার দেওয়ার সময় তেল ব্যবহার করব। সব কিছু একটু মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে ঢাকনাটিকে উঠিয়ে দেখতেই পাচ্ছেন খানিকটা পানি শুকিয়ে এসেছে। এই পর্যায়ে নেহারিগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, কিন্তু ঝোলগুলো টলটলে আছে। আবারও চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে এগুলোকে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে রান্না করে নেব। এরই মাঝে বাগারটা তৈরি করে নেব। পাশের একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো গরম হয়ে এলে দিয়ে দিয়েছি তিনটা আস্ত শুকনো মরিচ। এগুলোকে ভেজে নিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে।
এরপরে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন কুচি। এগুলোকে একটু হালকা বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো পুরোপুরি বাদামি হওয়ার আগেই এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ আস্ত জিরা। জিরা দেওয়ার পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে এগুলো পুরোপুরি ভাজা হয়ে যাবে। এগুলোকে সাথে সাথেই ঢেলে দিতে হবে পাশে রান্না করা নেহেরির মধ্যে। এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। আমি যেভাবে nehari রান্না করেছি আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সবার পছন্দ হবে। চেষ্টা করবেন নেহেরিগুলোকে বাগার দিয়ে রান্না করার জন্য, এতে করে nehari রান্নার স্বাদ এবং ফ্লেভার দুটাই সুন্দর থাকবে। দশ থেকে পনেরো মিনিট দমে রাখার পরে দেখতেই পাচ্ছেন নেহারিগুলো থেকে পানি শুকিয়ে তেল বেরিয়ে এসেছে। রুটি, পরোটা, চালের রুটির সাথে এরকম একটু nehari পেলে আর কি লাগে। আমার এই রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন জানাবেন। এই পর্যায়ে নেহারিগুলো খাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। চলুন এবার পরিবেশন করে দেখাই কেমন লাগে। আপনারাও এভাবে খুব অল্প সময়ে এবং খুব অল্প উপকরণ দিয়ে এভাবে নেহারিটি রান্না করে নিতে পারেন। আমার এই রেসিপিটি কেমন লেগেছে জানাবেন। কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আমি অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।